নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ চলে আসছি আবার একটি রান্নার ভিডিও নিয়ে।
নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome.
সেটা আমার মেয়ের হাতের বানানো পাস্তা রেসিপি।
আজ আবার
তাই ও বানিয়েছে, আমি অল্প ভিডিও করেছি, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পাস্তাগুলো বয়েল করে এখানে রেখে দিয়েছে, আর তারপর লঙ্কা দুটো কুচো কুচো করে কাটা হয়েছে, পেঁয়াজ দুটা বড় সাইজের কুচো কুচো করা হয়েছে, আদা কুচি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটুক। আর টমেটো একটা বড় সাইজের পেস্ট করে বাটার রাখা হয়েছে, আর এদিকে শেজওয়ান চাটনি আর টমেটো সস, এগুলো সব রেডি করে দিয়ে দিয়েছি। ও যখন যেটা লাগবে করবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছে, গরম হয়ে গেছে কড়াই। কড়াইতে এবার বাটার দিয়ে দিল। বাটার দু চামচে, ছোটো চামচে পরিমাণ দিয়ে দিয়েছে। এবার প্রথম আদা কুচোগুলি দিয়ে দিল। আদা লঙ্কা কুচোগুলো পুরো যে ছিল লঙ্কাগুলিও দিয়ে দিয়েছে। জানি হয়তো পাস্তা রেসিপি সবাই জানেন, সবাই পারেন, কিন্তু আমার মেয়ে নিজে বানালো, তাই আমি সেটাই ভিডিও করলাম, তাই অল্প শেয়ার করলাম। এখানে পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছে। পেঁয়াজ, লঙ্কা, আদা এগুলো অল্প নাড়া হচ্ছে ভাজার জন্য, অল্প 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 হবে। তারপর টমেটোটা যে পেস্ট করেছিল সেইটা দিয়ে দিল। এবার টমেটো পেস্ট দিয়ে ভালো করে নেড়ে ভাজা ভাজা হয়েছে। এবার একটু ভাজা মশলা দিয়ে দিল।
মিল্টাস টমেটো।
ধনে গুঁড়ো, ধনে জিরে আর শুকনো লঙ্কা পানমুড়ি একসাথে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেই মশলাটাই অল্প পরিমাণে দিয়ে দিয়েছে। এবার টমেটো সস দিচ্ছে।
টমেটো সস পরিমাণ অল্প পরিমাণে দিয়ে এবার শেজওয়ান চাটনি এক চামচের মতো দিয়ে দিল। এক চামচের থেকে অল্প কম পরিমাণে দিয়েছে, কারণ চাটনিটা অল্প ঝাল ঝাল হয়। এখানে অল্প সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিল। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছে। এবার অল্প বয়েল করে রাখা পাস্তাগুলো সব ঢেলে দিচ্ছে কড়াইয়ের মধ্যে। এবার সব মশলার সাথে পাস্তাগুলোকে ভালো করে খুন্তি দিয়ে নাড়া হচ্ছে, সবগুলোর মধ্যে গায়ে যেন মশলাগুলো লাগে। অনেক দিন আগের ভিডিও, লেট হয়ে গেল দিতে। এটা জুলাই মাসের ভিডিও, তাই অনেকটা লেটে আজ শেয়ার করলাম। এখানে পাস্তা রেডি হয়ে গেছে, এখানে বাটির মধ্যে ও ঢেলে নিয়েছে। তাই আমার মেয়ের হাতের বানানো পাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দেবেন। তাই মেয়ে এইভাবেই বানালো, আপনারা কে কেমন বানান জানি না, যে যেভাবে বানায়। তাই আজকের জন্য এতটুকুই, আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। তত।